তিলোত্তমা খুনের ঘটনায় প্রতিবাদে উত্তাল ছাত্রসমাজ। দুবরাজপুরে We Want Justice মিছিল। সারা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করা তিলোত্তমা খুনের ঘটনার প্রতিবাদে আজ পথে নেমেছে দুবরাজপুর ব্লকের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা।
আরজিকর কলেজে পাঠরত যে ডাক্তারের যে নির্যাতন ঘটেছে, তারই বিরুদ্ধে আমরা হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের পক্ষ থেকে পথে নেমেছিলাম, যাতে আমরা যথেষ্ট পরিমাণ জাস্টিস পাই। নারীদের সুরক্ষা খুবই প্রয়োজন। নারীরা দেশের ভবিষ্যৎ। একজন পুরুষও জন্মগ্রহণ করে নারীর কাছ থেকে, তাই আমাদের সুরক্ষা দান করতে হবে। এটা সরকারকে এবং সকল পরিষেবা যারা আমাদের মাথার উপর রয়েছেন তাদেরকে বুঝতে হবে, আমাদেরকে সুরক্ষা দান করতে হবে। আমরা যেন যথাযথ জাস্টিস পাই, তার জন্য সিবিআইকে তাড়াতাড়ি তদন্ত শেষ করে মেয়ের মা বাবা এবং আমাদের সকল নারী জাতিকে জাস্টিস পাইয়ে যেতে হবে। কারণ হচ্ছে, কালো ব্যাজটি আমাদের দেখানো যে আমরা কতটা শোকাহত হয়ে পড়েছি। নারী ছাড়া আমাদের দেশ যে বা গোটা ভবিষ্যৎ যে অন্ধকার, তারই একটা প্রতীক হিসাবে আমরা কালো ব্যান্ডটি হাতে নিয়েছি এবং দাদারা সেটা মাথায় গ্রহণ করেছে, সেটা বোঝানোর জন্য যে নারীরা গুরুত্বপূর্ণ, নারীরা দেশের শিকড়, ভবিষ্যতের শিকড়। আমরা কলেজ থেকে শুরু করে আমাদের হেতমপুর বাস স্ট্যান্ড চত্বর, গোটা হেতমপুর বাস স্ট্যান্ড পর্যন্ত এসে আমরা আবার কলেজে আমাদের মিছিলটি শেষ করেছি।
নাম?
নাম তানিয়া সেন, হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজ, সেকেন্ড সেমিস্টার।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক তিলোত্তমা খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে We Want Justice স্লোগানে মুখরিত হয় গোটা হেতমপুর। প্রতিবাদ মিছিলটি কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে হেতমপুর বাসস্ট্যান্ড পর্যন্ত গিয়ে শেষ হয়। এরপর পুনরায় কলেজে ফিরে আসে। এই মিছিলে 1000-এরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে, যারা সকলেই তরুণী চিকিৎসকের আত্মার শান্তি কামনায় 1 মিনিটের নীরবতা পালন করে। প্রতিবাদকারীদের একটাই দাবি, এই ন্যক্কারজনক ঘটনায় জড়িত প্রকৃত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়া হোক। সিবিআইয়ের কাছে তারা দ্রুত অভিযুক্তদের ফাঁসির দাবি জানিয়ে এই মিছিলের মাধ্যমে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.
We want justice! We want justice! We want justice!
We want justice! We want justice! We want justice! We want